হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে শনিবারের নিরামিষ একটা খুব হেলদি মেনু নিয়ে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে লাউ দিয়ে মূলো দিয়ে মুগ ডাল। আর এর আগের দিন দেখিয়েছিলাম কত ইজিয়েস্ট পদ্ধতিতে ঘরে কত টেস্টি টেস্টি চিলি চিকেন বানানো যায়। আর এটা আমার বাড়ির খুব ফেভারিট খাবার এবং খুব হেলদি খাবার। লাউ দিয়ে মূলো দিয়ে মুগ ডাল, লাউ ঘন্ট, আলু দিয়ে লাউয়ের চোচা ভাজা, পাকা আমের চাটনি আর একটা বড় লেবু। এটা মানে ফ্যান্টাস্টিক খাওয়া এবং এ দিয়ে আমাদের দুবেলায় খুব হেলদি হেলদি খাবার হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডাল প্রায় সিদ্ধ এসছে। আর আমি লাউটাকে একটু কুকারে নুন দিয়ে সিটি মেরে নিই, তারপর ফোড়ন দিয়ে টমেটো দিয়ে বড়ি দিয়ে করেছি। আর এর মধ্যে তুমি মটরশুঁটি আর ধনিয়া পাতা দিলে আরও ভালো হয়ে যায়। তো দারুণ টেস্টি ডাল, লাউ ঘন্ট, লাউয়ের চোচা ভাজা, লেবু, আমের চাটনি, আর তার সাথে মাসের প্রথম দিনের মিটিং শুনতে শুনতে সুন্দর রান্না করে ফেললাম।